আশা করছি প্রত্যেক শিক্ষার্থী বন্ধুরা তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। আজকে তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি এসেছি। তোমাদের প্রত্যেকেই শোনা যায়, অনেকেই প্রশ্ন করো যে স্যার জয়নিং সেন্টেন্স একটু কঠিন, তা আমি এখন থেকে ভাবছি ধাপে ধাপে জয়নিং সেন্টেন্সগুলি আমি আলোকপাত করব। তোমরা দেখো জয়নিং সেন্টেন্স কত সোজা হতে পারে, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তাই জয়নিং সেন্টেন্সগুলি সোজা যদি তোমাদের কাছে লাগাতে চাও তাহলে প্রত্যেকটি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, না দেখলে কিছু বুঝতে পারবে না। জয়নিং সেন্টেন্স করতে গেলে আমাদের তিনটি সেন্টেন্স সম্বন্ধে একটু ধারণা থাকা দরকার: Simple sentence, complex sentence, compound sentence. Simple সেন্টেন্সের 7টি ভাবে জয়নিং সেন্টেন্স করা হয়, 7টি পদ্ধতিতে। সেই সিম্পল সেন্টেন্সের একটি ভাগ আজকে আমি আলোচনা করব, যে ভাগটির নাম হচ্ছে Nominative Absolute. তাহলে শিক্ষার্থী বন্ধুরা চলো আমরা Nominative Absolute বিষয়টা কিভাবে করব, কি কখন আমরা কোন কোন ক্ষেত্রে Nominative Absolute করব তাহলে আমরা একটু দেখে নিই, আমরা সেই বিষয়টা আমরা জেনে নিই। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে আমরা প্রথম হেডলাইন নেব Nominative Absolute. Nominative Absolute, Nominative Absolute পাশে লিখবে সিম্পল, সিম্পল সেন্টেন্স, কেননা সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রেই জয়নিং সেন্টেন্স করা যায়। সিম্পল সেন্টেন্স কাকে বলে শিক্ষার্থী বন্ধুরা? যখন দেখবে একটি বাক্যের মধ্যে একটি সাবজেক্ট, একটি ভার্ব অর্থাৎ একটি ফিনাইট ভার্ব থাকবে, তখন তাকে আমরা বলবো সিম্পল সেন্টেন্স। সেটা অবজেক্ট থাকতে পারে, নাও থাকতে পারে। ওকে, Nominative Absolute করতে গেলে শিক্ষার্থী বন্ধুরা আমাদের কিছু জিনিস জানতে হবে, মনে রাখতে হবে। Nominative Absolute আমরা সেই বাক্যগুলি করতে পারবো যে বাক্যগুলি সিম্পল সেন্টেন্স হবে এবং তাদের সাবজেক্ট আলাদা হবে। তাহলে আমরা চলো শর্ত হিসেবে লিখে নিচ্ছি, লিখবে শর্ত মানে কোন কোন ক্ষেত্রে আমরা এখানে এটা প্রয়োগ করতে পারবো Nominative Absolute-এর মাধ্যমে জয়নিং সেন্টেন্স। লিখবে সিম্পল সেন্টেন্স, সিম্পল সেন্টেন্স দুটি, সিম্পল সেন্টেন্স দুটির সাবজেক্ট আলাদা, সিম্পল সেন্টেন্স দুটির সাবজেক্ট আলাদা। দু নম্বর সূত্র লিখবে সিম্পল সেন্টেন্স এর ঘটনাগুলি পরপর ঘটবে। লিখবে, ব্র্যাকেটে লিখবে প্রথমটি কারণ ও পরেরটি কি হবে? ফল। প্রথমটি হবে কারণ, পরেরটি হবে ফল। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পারলে কখন আমরা Nominative Absolute ব্যবহার করে আমরা জয়নিং সেন্টেন্স করবো। ওকে, সিম্পল সেন্টেন্স দুটির সাবজেক্ট আলাদা থাকবে, সিম্পল সেন্টেন্সের ঘটনাগুলি পরপর ঘটবে, যে দুটি সিম্পল সেন্টেন্স থাকবে সেই ঘটনাগুলি পরপর ঘটবে, অবশ্যই একটি কারণ হবে এবং পরেরটি কি হবে? ফল হবে। ওকে, তাহলে আমরা একটা প্রশ্ন লিখে নিচ্ছি। দেখো, আমি লিখলাম the tuition was over, শিক্ষাদান শেষ হলো, শিক্ষাদান শেষ হলো। এবার লিখলাম the students went home, শিক্ষার্থীরা বাড়ি গেল, শিক্ষার্থীরা বাড়ি গেল। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, the tuition একটা এখানে সাবজেক্ট, the student subject, দুটি বাক্যের সাবজেক্ট আলাদা। এবার বলছে সিম্পল সেন্টেন্স, এটা হচ্ছে বি ভার্ব, বি ভার্ব কি হচ্ছে? ভার্বের কাজ করছে, মূল ভার্বের কাজ করছে, এটা object, subject verb object simple sentence, subject verb object simple sentence. তাহলে সিম্পল সেন্টেন্স হয়ে গেল। এবার শিক্ষার্থী বন্ধুরা, এটা সাবজেক্ট, এখানে সাবজেক্ট, দুটি সাবজেক্ট আলাদা, তার মানে কি প্রথম শর্ত মিলে গেল। দ্বিতীয় শর্ত, সিম্পল সেন্টেন্সের ঘটনাগুলি পরপর ঘটবে। ওকে, সিম্পল সেন্টেন্স ঘটনাগুলি, টিউশন ওয়াজ ওভার, শিক্ষাদান শেষ হলো, the students went home, শিক্ষার্থী বাড়ি গেল। এখানে বলা হয়নি শিক্ষাদান শেষ হওয়ার পর ছাত্ররা বা শিক্ষার্থীরা সেখানে অপেক্ষা করছিল, বলা হচ্ছে কি the tuition was over, শিক্ষাদান শেষ হলো, the students went home, শিক্ষার্থী বাড়ি গেল, কোনো গ্যাপ নেই। তাই ঘটনা দুটি পরপর ঘটেছে। কারণ কি? টিউশন ছুটি হয়ে শিক্ষাদান শেষ হয়েছে, এটা কারণ। ফল কি? শিক্ষার্থীর বাড়ি গেল। তাহলে আমাদের দুটি শর্ত, দুটি শর্তের সাথে আমাদের সেন্টেন্স দুটি মিলে গেছে, তাহলে আমরা এখানে Nominative Absolute করবো। এবার শিক্ষার্থী বন্ধুরা, Nominative Absolute কয়টা সূত্র প্রয়োগ করে আমরা করতে পারি? Nominative অ্যাবসলিউটের জয়নিং সেন্টেন্স আমরা তিনটি সূত্র অ্যাপ্লাই করে আমরা জয়নিং সেন্টেন্স করবো। ওকে, তাহলে প্রথম শর্ত, সূত্রগুলো আমরা লিখে নিচ্ছি, শর্ত তো জেনে নিচ্ছি, সূত্র লিখব। প্রথম সূত্র লিখবো আমরা, যদি সিম্পল সেন্টেন্সের কারণ বাক্যটি অ্যাক্টিভ ভয়েস এ থাকে তাহলে, এর কারণ বাক্যটি অ্যাক্টিভ ভয়েসে থাকে তাহলে কি হবে? সাবজেক্ট হবে, হ্যাভিং হবে, ডিকিউ বসবে, অবজেক্ট থাকলে বসবে, না থাকলে বসবে না, কমা দিয়ে পরের সেন্টেন্স, পরের সেন্টেন্স, কমা দিয়ে পরের সেন্টেন্স। ওকে, পরের প্রশ্ন 2 নাম্বার কি লিখবে? যদি সিম্পল সেন্টেন্স এর কারণ বাক্যে বি ভার্ব কি কি শিক্ষা বন্ধুরা? Am, is, are, was, were, যে কোনো একটি মূল ভার্বের মতো কাজ করে, মূল ভার্বের মতো কাজ করে, তাহলে কি হবে শিক্ষার্থী বন্ধুরা? বসাবে subject plus being plus object comma পরের সেন্টেন্স, কি বসবে? পরের সেন্টেন্স। ওকে, তাহলে বুঝতে পারলে। এবার যখন শিক্ষার্থী বন্ধুরা শেষে ফুল স্টপ দেবে। এবার শিক্ষার্থী বন্ধুরা 3 নাম্বার সূত্র, যদি সিম্পল সেন্টেন্স দুটি সিম্পল সেন্টেন্স এর কারণ বাক্যটি প্যাসিভ ভয়েস এ থাকে তাহলে subject plus Having plus subject plus having plus V cube plus object, sorry, having এর পর কি বসবে? বিন, হ্যাভিং এর পর বসবে been plus V cube plus object comma পরের বাক্য, কি বসবে? পরের বাক্য। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই যে তিনটি সূত্র তোমরা দেখলে, এই তিনটি সূত্র দ্বারা আমরা Nominative Absolute narration change, sorry, joining sentence করব। তোমরা ভাবতেই পারবে না কত সোজা। তাহলে দেখো, আমরা সূত্র দিয়ে শুরু করছি। দেখো, বলা আছে যদি সিম্পল সেন্টেন্সের কারণ বাক্যটি অ্যাক্টিভ ভয়েস থাকে, দেখো সাবজেক্ট ভার্ব কি রয়েছে? সাবজেক্ট রয়েছে, ভার্ব এখানে কি রয়েছে? ভার্বটা বি ভার্ব, এখানে হচ্ছে বি ভার্ব। বি ভার্ব নিয়ে কি সূত্র আছে পরেরটা দেখি। যদি সিম্পল সেন্টেন্সের কারণ বাক্যে বি ভার্ব থাকে, তাহলে বন্ধুরা দেখো বি ভার্ব রয়েছে, ওকে, বি ভার্ব থাকে, তাহলে কি am is are was were, be verb কি রয়েছে? ওয়াজ রয়েছে। তাহলে আমাদের এখানে বুঝতে পারলাম এখানে কত নাম্বার সূত্র হবে? 2 নাম্বার সূত্র হবে। তাহলে কি হবে? মূল ভার্বের মতো কাজ করে। তাহলে সূত্রটা কি হবে বন্ধুরা? এস, এস বলতে সাবজেক্ট, সাবজেক্ট কি রয়েছে? দা, দা কি লিখবো? Tuition, the tuition, okay. Subject বসলো, কি বসবে? বিং। আমরা কি বসাবো? Being, B E I N G, being. দেখো শিক্ষার্থীরা, বিং বসেছে, বলছে প্লাস ওভার, প্লাস ও, ওতে অবজেক্ট, অবজেক্ট কি রয়েছে এখানে? ওভার, লিখলাম ওভার, কি রয়েছে? কমা, লিখলাম কমা। পরে কি রয়েছে শিক্ষার্থী বন্ধুরা? পরের সেন্টেন্স যা আছে পুরোটা লিখে দাও। কি লিখবে? The students went home. তাহলে দেখো বন্ধুরা কত সোজা, বলছে সাবজেক্ট, সাবজেক্ট বসলো, বিং, বিং বসলো, অবজেক্ট, অবজেক্ট ওভার বসলো, কমা দিয়ে কি আছে? কমা, কমা দিলাম, পরের সেন্টেন্স যা আছে তাই। ওকে, তাহলে আশা করি বুঝতে পেরেছো। এরকম ভাবে যত প্রশ্ন তোমরা দেখবে এই সূত্র দ্বারা তোমরা করবে। ওকে, এবার আমি চলে যাচ্ছি পরের প্রশ্নতে, পরের উদাহরণে চলে যাচ্ছি। এবার ধরে নাও লিখলাম the sun set, সূর্য ডুবে গেল। They started They started for home. সূর্য ডুবে গেল, তারা বাড়ি যাওয়ার জন্য যাত্রা শুরু করলো, অর্থাৎ তারা বাড়িতে যাওয়ার জন্য যাত্রা শুরু করলো, তারা বাড়ি যেতে শুরু করলো। এবার দেখো, the sun subject, set verb, they subject, started V square, for home object. এবার দেখো প্রথম সেন্টেন্স, the sunset, সূর্য ডুবে গেল, কারণ ফল কি? They started for home, তারা বাড়ির জন্য যাত্রা শুরু করলো। আচ্ছা, বাড়ি যাওয়ার জন্য যাত্রা শুরু করলো। এবার দেখো প্রথম ঘটনা কি? সূর্য ডুবে গেল। পরের ঘটনা কি? তারা বাড়ি ফেরার জন্য যাত্রা শুরু করলো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এটা কি রয়েছে? Active voice. তাহলে অ্যাক্টিভ ভয়েসের সূত্র কি? কি বলছে বন্ধুরা? সাবজেক্ট বসাও, সাবজেক্ট the sun, কি রয়েছে? হ্যাভিং, বসাও হ্যাভিং, বসালাম হ্যাভিং। সূত্রে কি বলছে বন্ধুরা এখানে? ভি কিউব বসাও, ভি কিউব, সেটের ভি কিউব কি? Set V one, set V two, set V three. তাহলে V one, V two, V three একই রয়েছে, বসালাম। কি রয়েছে? অবজেক্ট থাকলে বসাবো, না থাকলে নেই। এখানে অবজেক্ট আছে, এখানে অবজেক্ট নেই, তাই বসাবো না। কি রয়েছে? কমা, কমা দিলাম। পরের সেন্টেন্স যা আছে তাই, they started কি লিখলাম? For home. তাহলে শিক্ষার্থী বন্ধুরা আশা বুঝতে পেরেছো কি রয়েছে। সূত্রে বলছে কি? সূত্র বলছে এস, আমরা এস বসালাম, হ্যাভিং, হ্যাভিং বসালাম, ভি কিউব, ভি কিউব বসালাম, অবজেক্ট থাকলে বসবে, না থাকলে নেই, কমা, কমা দিয়েছি, কমা, কমা দিয়েছি এখানে। পরের সেন্টেন্স, পরের সেন্টেন্স যা আছে পুরোটা লিখেছি। ওকে, কারো প্রশ্ন আছে? আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার শিক্ষার্থী বন্ধুরা, এবার আমার 3 নাম্বার যে সূত্র আছে সেটা আমরা দেখবো কি? Passive voice. এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের পরের প্রশ্ন লিখবে, আমরা লিখবো the work was done, লিখলাম। Father went to market. দেখো কি লিখলাম? The work was done, কাজটি শেষ হলো। Father went to market, বাবা বাজারে গেল। কাজটি শেষ করা হলো, কাজটি কি শেষ করা হলো, কাজটি শেষ করা হলো। Father went to home, বাবা বাজারে গেল। মানে দেখো এই যে কাজটি, এখানে কি আছে? The work subject, father subject, দুটি বাক্য সিম্পল সেন্টেন্স, দুটি সাবজেক্ট আলাদা। তাহলে দেখো বন্ধুরা সিম্পল সেন্টেন্স আছে কিনা, subject verb object, subject verb object. তাহলে সাবজেক্ট রয়েছে, সরি সাবজেক্ট রয়েছে, এখানে বি ভার্ব রয়েছে, ভি কিউব ভার্বের পিপি ফর্ম রয়েছে। তাহলে একটা ভার্ব এখানে কি ফিনাইট ভার্ব একটা রয়েছে, তাহলে সিম্পল সেন্টেন্স। বা ফাদার ওয়েন্ট টু মার্কেট, এটাও সিম্পল সেন্টেন্স। দুটি সেন্টেন্স সিম্পল সেন্টেন্স রয়েছে। এবার দেখো দুটি বাক্যের সাবজেক্ট কি রয়েছে আলাদা, the work, এখানে ফাদার, সাবজেক্ট আলাদা। তাহলে প্রথম শর্ত আমাদের মিলে গেছে। দ্বিতীয় শর্ত, সিম্পল সেন্টেন্স দুটি সিম্পল সেন্টেন্সের ঘটনাগুলি পরপর ঘটবে। কাজটি সমাপ্ত করা হলো বা শেষ করা হলো, কাজটি করা হলো, ফাদার ওয়েন্ট টু মার্কেট, বাবা বাজারে গেল। তার মানে কি এই ঘটনার পর এই ঘটনা ঘটেছে, দুটি ঘটনা পরপর ঘটেছে, তার মিলে গেল। কি বলছে? প্রথমটি কারণ, পরেরটি কি আছে? প্রথমটি কারণ, পরেরটি ফল। কাজটি শেষ হলো, এটা কারণ, বাবা বাজারে গেল, এটা হচ্ছে কি ফল। ওকে, তাহলে শর্ত আমাদের মিলে গেল। এবার আমাদের কি বলছে? প্রথম বাক্য বলছে যদি সিম্পল সেন্টেন্স এর কারণ বাক্যটি প্যাসিভ ভয়েস এ থাকে তাহলে আমাদের এই সূত্র অ্যাপ্লাই করতে হবে। কি? Subject having been V cube plus object, comma দিয়ে পরের সেন্টেন্স। অবজেক্ট থাকলে বসবে, না থাকলে নেই। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো প্যাসিভ ভয়েস আছে কিনা। এটা সাবজেক্ট, এটা কি রয়েছে? বি ভার্ব, কি রয়েছে এটা? বি ভার্ব, এটা ভি কিউব। আমরা জানি ভি কিউবের আগে যদি have has had না থাকে, বি ভার্বের আগে যদি ভি কিউবের আগে যদি have has had না থাকে, যদি বি ভার্ব থাকে, am is are was were থাকে, am is are was were, অর্থাৎ বি ভার্বের পরে যদি ভি কিউব থাকে তাহলে সেটা প্যাসিভ ভয়েস। তাহলে এটা প্যাসিভ ভয়েস। তাহলে প্যাসিভ সূত্রটা কি বন্ধুরা? সাবজেক্ট, তাহলে সাবজেক্ট কি রয়েছে? কি বলছে এটা? কোন বাক্যের? সিম্পল কারণ বাক্যে। কারণ বাক্য কোনটি? প্রথমটি। তাহলে কি বলছে? সাবজেক্ট লিখবো আমরা। সাবজেক্ট কি আছে? The work হলো। কি বলছে সূত্রে? সাবজেক্ট, সাবজেক্ট বসালাম। কি আছে? হ্যাভিং, আমরা বসাবো হ্যাভিং। ওকে, হ্যাভিং কি রয়েছে? বিন, লিখবো বিন, BWN বিন। কি আছে? ভি কিউব, লিখবো ভি কিউব। কি আছে? ডান, ডি ডান। তারপর কি আছে? অবজেক্ট, অবজেক্ট থাকলে লিখবো, না থাকলে নেই, নেই লিখবো না। কি আছে? কমা, দিলাম কমা। এরপর কি হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা? পরের সেন্টেন্স পুরোটা কি আছে? ফাদার, লিখবো father went to কি লিখবো বন্ধুরা? মার্কেট। তাহলে দেখো কত সোজা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, যদি তোমরা বুঝতে পেরে থাকো তাহলে ভিডিওটি তোমরা শেয়ার করো, লাইক করো এবং এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যাতে করে আমি পরবর্তী ভিডিও যখন আপলোড করব তোমরা যাতে সবার প্রথমেই পেয়ে যেতে পারো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত তোমরা সবাই অবশ্যই একান্ত মনোযোগ সহকারে পড়াশোনা করবে। এরপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ।